নমস্কার বন্ধুরা, রিমিস কিচেনের নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে আলুর চপ কি করে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। একদম দোকানের মতন মুচমুচে আলুর চপ খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর আলুর চপের মধ্যে কি মেশালে এত মুচমুচে আলুর চপ তোমরা তৈরি করে নিতে পারবে, আজকে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নাও রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এখানে আমার 4টে সেদ্ধ করা আলু আছে। আলু সেদ্ধ করাটাকে এবার আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নেব। তোমরা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার সময় অবশ্যই দেখে নেবে যেন এর মধ্যে কোনো মোটা অংশ না থাকে, সেরকমভাবেই কিন্তু আলুগুলোকে পুরো মেখে নিতে হবে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু এগুলোকে চেপে চেপে আলুটাকে মেখে নিচ্ছি। তো দেখো সমস্ত আলুকে কিন্তু আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি সমস্ত আলু কিন্তু এখানে পুরো মেখে নিয়েছি, যেন কোনো রকম মোটা অংশ কিন্তু এর মধ্যে নেই। এইভাবে কিন্তু আলুটাকে মেখে নিতে হবে। চলো এটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে এবার কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। জিরেটাকে আমি হালকা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ আছে, সেটাকে আমি ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি হালকাভাবে ভেজে নেব, পুরো লাল লাল করে। লাল লাল করে আমি এই পেঁয়াজটাকে পুরো ভেজে নেব। এটাকে একটু লাল করেই ভেজে নিতে হবে। তো দেখো লাল করে কিন্তু আমি এই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখানে দিয়ে দেব আদা আর রসুনকে আমি গ্রেট করে নিয়েছি, প্রায় 1 চামচ মতন আদা রসুন গ্রেট করা দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ গ্রেট করা আদা রসুনটাকে আমি এখানে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তো একটু সময় নিয়ে আমি আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝালটা তোমরা বুঝে দেবে তোমাদের মতন করে। আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে কিন্তু এটাকেও মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে।
তো দেখো এটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে স্বাদ মতন লবণটা দিয়েও আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাতে ব্যালেন্সটা খুব ভালো থাকবে, কিন্তু খুবই কম পরিমাণেই চিনিটা দেবে, খুব বেশি দেবে না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা যে আলুটাকে মেখে রেখেছিলাম সেই আলুটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার আলুটাকে মশলার সাথে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। একটু সময় নিয়ে, প্রায় 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এই আলুর চপটা একদম দোকানের মতন তৈরি করতে গেলে কি দিলে এত মুচমুচে হবে সেটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো দেখো আমি ভালোভাবে কিন্তু এটাকে পুরো কষিয়ে নিয়েছি মশলার সাথে। এরপর দেখো এই যে মশলাটা, এটা হচ্ছে একটু ধনে এবং জিরেকে শুকনো কলায় ভেজে নিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এই মশলাটা দিলেই কিন্তু দোকানের মতন টেস্ট পাবে তোমরা চপের মধ্যে। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে দোকানের টেস্টটা তোমরা পাচ্ছ। তো এই মশলাটা দেওয়ার পরও কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। তো দেখো আলুর সাথে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই ধনেপাতা কুচিটা মিশিয়ে নিলেই কিন্তু এই আমার আলুর পুরটা তৈরি হয়ে যাবে পুরো। এইভাবে একবার আলুর পুরটা তৈরি করে দেখবে পুরো দোকানের টেস্টের কিন্তু চপ তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো শুকনো শুকনোভাবেই কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে এদিকে আমি একটা দেখো পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ মতন মেজারিং কাপের 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। দেখো এটা নিয়েছি চালের গুঁড়ো। অবশ্যই এই চালের গুঁড়োটা দেবে, তাহলে কিন্তু চপগুলো খুব মুচমুচে তৈরি হবে। চালের গুঁড়ো দিলে কিন্তু চপ খুব মুচমুচে তৈরি হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো এটা আমি শুকনো উপকরণগুলোকে পুরো মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে প্রথমে অনেকটা জল দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো আমি অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা প্রথমে আমি একটু ঘন ব্যাটার তৈরি করে নেব।
এই চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে, চালের গুঁড়োটা দিলে কিন্তু চপ প্রচণ্ড মুচমুচে তৈরি হয়। একদম দোকানের মতন চপ, মুচমুচে চপ তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এই টিপসটা তোমরা ফলো করো। আরও একটা টিপস তোমাদেরকে আমি বলে দেবো, তাতে কিন্তু চপ আরও মুচমুচে তৈরি হবে। তো দেখো এবার ভালোভাবে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এটাকে একটু ফেটিয়ে নিতে হবে সময় নিয়ে। বেসনটা যত ফেটাবে তত কিন্তু আলুর চপগুলো মুচমুচে তৈরি হবে। তো দেখো অনেকটাই কিন্তু আমি সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এরকম ঘনই রাখতে হবে প্রথমে। তো দেখো এটা অনেকটাই ঘন ব্যাটার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমি এই ঘন ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এটা রেস্টে থাক কিছুক্ষণ। ততক্ষণে আমি এদিকে দেখো যে পুরটা তৈরি করেছিলাম আলুর চপের, সেটাকে আমি প্রথমে একটা ডিশের মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এভাবে নিলে কিন্তু যে আমি চপগুলোকে তৈরি করব সেগুলো কিন্তু থালার মধ্যে লেগে যাবে না। তো দেখো হাতের মধ্যে এবার একটা করে নিয়ে, আর আমি হাতে একটু দেখতে পাচ্ছ ময়দাও নিয়ে নিয়েছি। এবার এরপর গোল গোল করে প্রথমে আমি চপগুলোকে তৈরি করে নেব, তারপরে চপের শেপ দিয়ে নেব। প্রথমে আমি এটাকে গোল গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। এতে তৈরি করতে কিন্তু খুবই সহজ হবে। প্রথমে গোলগুলোকে তৈরি করে নিচ্ছি। আর হাতে ময়দা নিলে কিন্তু হাতের মধ্যে চিপকে যাবে না, তার জন্য অল্প একটু হাতে ময়দা নিয়ে নেবে, তাহলে দেখবে কিন্তু হাতের মধ্যে চিপকে চিপকে লেগে যাবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি সমস্ত তৈরি করে নিয়েছি। দেখো এরপর দেখো তোমাদেরকে একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির তলার দিকটায় আমি এইভাবে আলুটাকে গোলটাকে চিপে হাতের তালুর সাহায্যে চিপে দিলাম। দেখো খুব সহজেই কিন্তু চপটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এতে কিন্তু তোমার হাতেও লাগবে না আর কোনো কিছু প্রয়োজনই পড়বে না। এইভাবে কিন্তু বাটির তলা দিয়ে কিন্তু সহজেই চপগুলোকে তৈরি করে নিতে পারবে। একই শেপের তৈরি হবে। এইভাবে তৈরি করলে পুরো সব মাপগুলো কিন্তু একই রকম তৈরি হবে। তো চলো এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখো তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অনেকটাই রেস্ট পেয়ে কিন্তু ফুলে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে কিন্তু খুবই একদম মুচমুচে ও খাস্তা তৈরি হবে এই পুরো চপটা। চপটা তৈরি করতে গেলে খাবার সোডাটা অবশ্যই দেবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আরও একটু পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। এতটা ঘন ব্যাটার দিয়ে কিন্তু চপটা তৈরি হবে না, আরও একটু পাতলা আমি করে নেবো। আবার খুব পাতলাও কিন্তু তৈরি করবো না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই সময় অবশ্যই একটু ফেটিয়ে নেবে। বেসন যত ফেটানো হবে ততই কিন্তু চপগুলো খুব ফুলকো ফুলকো এবং মুচমুচে তৈরি হবে। তো দেখো এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে।
তো এটা একটু সময় নিয়ে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই যে কেমন ঘনত্বে তৈরি হয়েছে। দেখো এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আঙুলটা ডুবিয়ে দেখবে যে আঙুলটা যদি কোট হয়ে যায় তাহলেই বুঝতে পারবে কিন্তু চপের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর এক চামচ গরম তেল নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এটাও একটা টিপস বলতে পারো, এটাও দিলে কিন্তু চপ খুব মুচমুচে তৈরি হয়। গরম তেল অবশ্যই দিয়ে দেবে, দেখবে কিন্তু চপগুলো মুচমুচে তৈরি হবে। এরপর দেখো একটা চপকে নিয়ে আমি এখানে বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। তারপর বেসন থেকে তুলে নিয়ে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা আগে থেকেই চাপানো ছিল, তেল গরম হয়ে গেছে। তেলটাকে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এরপর চপগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ওপরে ভেসে উঠেছে। এরপর দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে এবং মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারবে, খুব সহজেই দেখতে পাচ্ছ। এরপর প্রত্যেকটা চপকে আমি এইভাবেই ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব হাই আঁচে ভাজলে কিন্তু চলবে না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো এইভাবে কিন্তু সমস্ত চপগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় তৈরি হয়েছে আর কতটা সুন্দর। তো সমস্ত দেখো তিনটে চপই আমি পুরো ভেজে নিয়েছি, আর এরকম কালার আসা অবধি কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো কতটা সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো আমি এইভাবে সমস্তগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলোকেও আমি এইভাবে পুরো তৈরি করে নিয়েছি। দেখো আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিয়েছি। এটা খুবই মুচমুচে হয়েছে বন্ধুরা। তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা মুচমুচে তৈরি হয়েছে এটা। এবার ভেতরটাও দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে একবার চপ বানিয়ে দেখো, একদম দোকানের মতন মুচমুচে চপ তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আশা করব আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। গরম গরম চপ কিন্তু মুড়ির সাথে অসাধারণ লাগে, এমনকি চায়ের পাশেও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।